ব্যাটে বলে প্রিয় তারকারা লড়ছেন মাঠে, ডাকআউটে আর গ্যালারিতে বসে সমর্থন দিচ্ছে অন্য তারকারা। প্রথম দেখায় মনে হতেই পারে অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডের কোনো স্টেডিয়াম, কিন্তু না, বসুন্ধরার উদ্যোগে নির্মাণ করা হয়েছে এই স্টেডিয়াম। নাম রাখা হয়েছে বসুন্ধরা কিংস এরিনা। প্রথমবারের মতো বাংলাদেশেও তারকাদের নিয়ে প্রফেশনাল ক্রিকেটের আদলে T20 cricket tournament. Bashundhara cricket স্টেডিয়ামে সেলিব্রিটি চ্যাম্পিয়ন ট্রফি শুরু হয় গত ৫ই মে। চার দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর গত ১৩ই মে টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয়। সুযোগ সুবিধা এবং পরিবেশের দিক দিয়ে বাংলাদেশের যে কোনো স্টেডিয়ামের সাথে তুলনা করা যায় বসুন্ধরা ক্রিকেট স্টেডিয়ামের। আয়োজক থেকে শুরু করে সকল তারকারা বসুন্ধরাকে ধন্যবাদ জানিয়ে এই মাঠ সম্পর্কে বলেন,
বসুন্ধরা ক্রিকেট স্টেডিয়ামটা আসলে অনেক সুন্দর। এটা কিংস এরিনা নাম দেওয়া হয়েছে, নামটাও যেমন সুন্দর, মাঠটাও তেমনি সুন্দর, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মানের। আমাদের আপনি জানেন যে সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি সেই প্রথম দিন থেকে আপনারা আছেন আমাদের সাথে। সো আমরা চেষ্টা করেছি খুব সুন্দর করে এই আয়োজনটা কমপ্লিট করার জন্য। এখানে চারটা দল অংশগ্রহণ করেছে, চারজন মেন্টর রয়েছেন, ইতিমধ্যে দর্শকরা আপনারাও জেনেছেন। তো আমরা এতদিন ধরে কষ্ট করে সবাই মিলে দর্শকদের সহযোগিতা, আপনাদের ভালোবাসায় আজকে পর্যন্ত এসেছি। সো আমরা আশা করছি ভালো কিছু আপনাদের আজকে উপহার দিতে পারবো। ডেফিনেটলি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি টি স্পোর্টসকে, টি স্পোর্টসের পুরো টিমকে, যারা এত সুন্দর করে ব্রডকাস্টিং পার্টনার হিসেবে দায়িত্ব পালন করেছে। এছাড়া বসুন্ধরার মধ্যে এত সুন্দর একটি মাঠ রয়েছে এবং এই মাঠে এত সুন্দর করে আয়োজন করতে পেরেছে, এই জন্য আমরা আসলেই যে আয়োজক হিসেবে অনেক আনন্দিত। আর ডেফিনেটলি এর জন্য প্রথমে ধন্যবাদ জানাবো বসুন্ধরা গ্রুপকে, যে তারা আসলে কোনো কিছুর কমতি রাখেনি। আমার চোখে আমরা যতদূর সহযোগিতা চেয়েছি আমরা আমাদের এন্ড থেকে পেয়েছি। আর এই জন্যই আজকের এই সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি আজকে আমরা ফাইনালে আসতে পেরেছি আর কি। অফকোর্স অ্যাকচুয়ালি এটা তো আসলে শুধু ক্রিকেট খেলা না, এটা হচ্ছে তারকাদের একটা মিলন মেলা, যারা মিডিয়া বান্ধব বা মিডিয়া সেলিব্রিটি পছন্দ করেন। আসলে এখানে এসে দর্শক তার প্রিয় তারকাকে সামনে বসে দেখতে পাচ্ছে। এতদিন তারা পর্দায় দেখেছে অ্যাজ এ অ্যাক্টর অর অ্যাক্ট্রেস, আর এখন দেখতেছে যে তারা মাঠে একজন খেলোয়াড় হিসেবে খেলছে। এবং আপনি জানেন যে বাংলাদেশে প্রথম আমরা কিন্তু ক্রিকেট বলে খেলা হচ্ছে, যেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মানের। সো আশা করছি সব কিছু মিলে সবাই একই ছাতার নিচে একটা গেট টুগেদারের মতো হয়েছে। সো একদিকে খেলাও হলো আর সবাই সবার সাথে পরিচিতও হলো এবং একটা সুন্দর একটা আয়োজনের মধ্যে দিয়ে সম্পন্ন হলো। সো আমরা আমাদের যেহেতু এই আয়োজনটা একদম ফাইনাল পর্যন্ত আমরা চলে এসেছি, আগামীবার এই আয়োজনের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে এগুলো আমরা বের করে ভবিষ্যতে ভালো একটা আয়োজন করবো ইনশাল্লাহ, আশাবাদী এই জন্য।
ডেফিনেটলি বসুন্ধরা ছিল আমাদের ফার্স্ট চয়েস এই মাঠটা, কারণ এই মাঠটা খুবই আন্তর্জাতিক মানের। আমরা চেয়েছিলাম এই সুন্দর মাঠটাতে আমরা খেলতে।
এই ধরনের টুর্নামেন্ট কখনো আগে এখানে হয় না, মানে সেলিব্রিটিদের টুর্নামেন্ট হয়নি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে Bashundhara tissue।
To be honest, এত মানে ইন্টারন্যাশনাল ফ্লেভারের যদি মাঠ না হতো তাহলে টুর্নামেন্টটাও সুন্দর হতো না। ডেফিনেটলি এই জিনিসটা আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট যে এত সুন্দর মাঠে এত সুন্দর একটা টুর্নামেন্ট আমরা করতে পারছি।
এমনকি অন্য মাঠে খেলা তারকারাও শেয়ার করেছেন নিজেদের কথা।
যে লেভেলের টুর্নামেন্ট আমরা করতে যাচ্ছি বা যেটা আমাদের প্ল্যানিং, এটা আসলে আমি মিরপুর স্টেডিয়াম ছাড়া ঢাকার ভিতরে বসুন্ধরা ছাড়া আমার কাছে আর কোনো অপশন নাই। অর্থাৎ এত সুন্দর পরিবেশ করেছে, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে একটা মাঠ করেছে, যেটা আমি আসলে খেলায় লাইভ যখন যাচ্ছে আমাকে বাইরে থেকে অনেকেই ফোন করে বলছে তোমরা কি এটা ঢাকায় খেলছো না অন্য কোনো দেশে খেলছো? আমি বলছি না, এটা ঢাকাতেই নতুন স্টেডিয়াম হয়েছে এবং এটাকে দেখে মনে হচ্ছে যে বাইরে কোনো কান্ট্রি স্টেডিয়াম।
এই ক্রীড়া কমপ্লেক্সটি দক্ষিণ এশিয়ার অন্যতম ক্রীড়া কমপ্লেক্স হিসাবে গড়ে তোলার লক্ষ্য বসুন্ধরার। ধীরে ধীরে মূলধারার ক্রিকেটকেও ঢাকার ব্যস্ততা থেকে সরিয়ে সবুজের ছোঁয়া দিতে প্রত্যয়ী বসুন্ধরা কর্তৃপক্ষ। জাকির আহমেদ, kaler kantho.